অফারটা অনলি তিন দিনের জন্য।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছে সুন্দর থেকে এত সুন্দর একটা শাড়ি পরেছি, আর ওদের এই দোকানে স্টোরে এসে কিন্তু আবার আমার মনে হচ্ছে যে আবার নতুন করে রিফার্নিশড হয়েছে, আবারও নতুন ডেকোর হয়েছে, এরকম একটা ব্যাপার। এবং এখন অনেক সুন্দর স্পেস হয়েছে, আপনারা চাইলে একসাথে সবাই ফ্যামিলি মেম্বার সবাই এসে আমাদের থেকে শাড়ি কালেক্ট করতে পারবেন। সো যে যেখানে আছেন, আমরা সুন্দরের থেকে লাইভ হয়ে গেছি এবং আজকে কিন্তু আমরা আপনাদেরকে অনেক এক্সক্লুসিভ শাড়ি দেখাবো। তার মধ্যে আমি একটা পরাচ্ছি, এটার তিনটে কালারই আমার ভালো লেগেছে, একটা বেগুনি আছে, একটা সি গ্রিন আছে। সি গ্রিনের সাথে ব্লাউজটা ম্যাচিং থাকলে আর কোনো কথাই ছিল না। বাই the way, আজকে আমরা যেখানে দাঁড়িয়ে লাইভ সেশনটা করছি এটা হচ্ছে সুন্দরের আউটলেট। সুন্দর আউটলেটের অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে গিয়ে আপনার কি যেন মার্কেটের নাম, হ্যাঁ, Uttara square market.
স্কোয়ার টাওয়ার, উত্তর square tower.
আচ্ছা হ্যাঁ, উত্তরা স্কোয়ার টাওয়ারে লেভেল ওয়ানে শপ নাম্বার থাকছে হচ্ছে দুশো একুশ দুশো বাইশ। সো আর আমাদের কিন্তু তিন দিনের জন্য একটা অফার চলছে, আজকে, কালকে এবং পরশু, এই তিন দিনের জন্য এই অফারে আজকে যা যা আমরা দেখাবো সব ডিসকাউন্ট বা অফার প্রাইসে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। আপনারা যে দেখেন তো আমার শাড়ির কুচির অংশ এবং আমার শাড়ি, আমি মনে হয় এত এক্সক্লুসিভ একটা শাড়ি পরেছি যেটা কিনা মনে হচ্ছে না আমি বডিতে কিছু লাগিয়েছি। এটার ফ্যাব্রিকটাই প্রথম এনেছে সুন্দর, এটা একদম র চিননের উপরে আছে না, একদম চিনন ফ্যাব্রিকের উপরে, এই জন্য এটা এত পরে এত আরাম। হ্যাঁ আচ্ছা, আমি যেহেতু ডিটেইলিংটা বলে দিয়েছি, সো চলেন এবার স্টার্ট করছি আজকের লাইভের প্রথম শাড়ির কালেকশন দেখি। ফার্স্টে কি দেখাচ্ছি, আমি যেটা পরা আছে আপুরা, এটার একটা চমৎকার এন্ড ফ্যান্টাস্টিক কালার, তাই না? নাকি আমারটা না? Oh my god, just look at this beautiful colour ভাই। এটা এটার সাথে কোনো ওরা ম্যাচিং ব্লাউজ পেলো না বলেন, তাহলে তো আমি এটা অ্যাটলিস্ট পরতে পারতাম, রাইট? এটা এত সুন্দর। ও না, এটা আমারটা না তো, এটা আমারটার মতোই।
না না, আপনারটার মতোই আলাদা।
আচ্ছা, এটার ফ্যাব্রিকটাও আসবে হচ্ছে আপনার ওই যে র চিনন এই টাইপের। হ্যাঁ, অনেক এক্সক্লুসিভ, অনেক ভীষণ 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 এক্সক্লুসিভ। এটা এটা ভীষণ মারাত্মক আইটেম, আমাদের সুন্দরের আইটেম। আর এটার ব্লাউজের অংশটা দেখলে চোখ চোখের জায়গায় থাকবে না। আমরা কিন্তু সারা বিশ্বে ডেলিভারি প্রোভাইড করছি আপনাদের জন্য। এটা আসবে আপনার স্লিভস ওয়ার্ক, জাস্ট দেখে নেন, নেক ওয়ার্কও আছে, আমি আপনাদেরকে একটু বলে দিই। এটা আসতেছে আপনার নেক পার্টটা, অনেক এক্সক্লুসিভ একটা শাড়ি। আমরা আজকে কত টাকায় দিব না পয়সায় দিব সেটাই শেয়ার করে দিচ্ছি। বলেন তো আজকে আমরা এটা ডিসকাউন্টে কততে দিচ্ছি?
তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকায় ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। আর যদি কেউ আমাদের থেকে হোলসেল প্রোভাইড করতে চান, আমাদের পেজে মেসেজ করে দেন যদি পছন্দ হয়ে যায়, ঠিক আছে? হোলসেল প্রাইসটা আমরা ইনবক্সে শেয়ার করে দিব, কারণ অনেক শাড়ি দেখাবো তো। ওকে, চলেন আমরা নেক্সট আইটেমে চলে যাই। আপু তুমি কেমন আছো? আমি ভালো আছি আপুরা, আপনারা কেমন আছেন বলেন তো? Okay, thank you so much যারা যারা লাইভ জয়েন করেছেন। এবার এনাদার একটা প্যাটার্ন, জাস্ট লুক, হ্যাঁ জাস্ট এনাদার একটা প্যাটার্ন আপুরা, এগুলা আপু ছবি প্রোভাইড করেছে, আমি দেখেছি পেজে ওনাদের ছবি আছে, বাট ট্রাস্ট মি এটার ছবিতে কিছুই বোঝা যায় না, ঘোরে রান্না কিচ্ছু বোঝা যায় না। এত সুন্দর শাড়ি, এর তো আমি বুঝি নাই। আমাকেও ছবি পাঠিয়েছে যে আপু আপনার কোনটা পছন্দ আপনি নেন, কিন্তু দেখেন এটার যে এইরকম সুন্দর এরকম পার্ল দিয়ে কাজ, এটা তো আমি বুঝি নাই ছবিতে। ঠিক আছে, আমরা এটা লাইভ করে দিলাম হালকা লাইট ওয়েটেড, এত কাজের sari but light weighted because of fabric. ঠিক আছে, এটা ফ্যাব্রিকটা যাবে হচ্ছে অনেকেই বলে ফেন্ডি সিল্ক যেটাকে বলা হয়, ওই টাইপের সিল্কের মধ্যে। আর শাড়ির দেখেন, আমি আপনাদেরকে দেখানোর আগে এটা একটু দেখা, এটার কালারটা কিন্তু সুন্দর একটা কপার আনিয়ন এই প্যাটার্নের, হ্যাঁ কপার আনিয়নের মধ্যে আছে, মারাত্মক, এটা মারাত্মক, খুবই জোস। এটার সাথে ব্লাউজের অংশটা না একটু গায়ে ধরেন। আচ্ছা, এটার সাথে ব্লাউজের অংশটা আমি একটু গায়ে ধরে দেখাই দিচ্ছি, জাস্ট আউটলুকিংটা কেমন হবে। আপনারা সারা বিশ্বে ঘরে বসে যে কোনো জায়গা থেকে আমাদের থেকে শাড়ি হোলসেলে নিতে পারবেন। আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইসটা একটু বলে দিই, তিরিশ হাজার টাকা আসবে ডিসকাউন্ট প্রাইস।
তিরিশ হাজার।
বাট যারা হোলসেল নিতে চান আমাদের পেজে, সুন্দরের পেজে মেসেজ করে দেন, ওরা ডিটেলটা বলে দিবে। ভাইয়া এটার ব্লাউজের অংশটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এটা আসবে আপনার স্লিভসের অংশটা আপুরা, ও মাই গড। আর এই হচ্ছে গিয়ে আপনার নেক ডিজাইনটা, মাশাআল্লাহ না? আপনার পরাটাও সুন্দর। নুসরাত নিশাত লিখেছেন আপু আমার পরাটা তো অফকোর্স সুন্দর হবেই, এত সুন্দর একটা শাড়ি পরেছি। তারপরে দেখাচ্ছি, এই যে খেয়াল করেন আপনারা, এটা দেখেন এত হালকা হবে বাট কাজের অংশটা একটু দেখেন, এত হালকা বাট কাজের অংশটা দেখেন। হালকা কেন বলছি জানেন? কারণ ফ্যাব্রিকটা ওদের অনেক লাইট হয়েছে এবার, এবং এক্সক্লুসিভ একটা ফ্যাব্রিক। জাস্ট লুক, কালারটা আসবে একদম কালচে ব্লু, হ্যাঁ কালচে নেভি ব্লু কালার। আপনারা ঘরে বসে থেকে আমাদের থেকে হোলসেল নিয়ে যেতে পারবেন সুন্দরের এই আইটেমস গুলা, রাইট? খুবই চমৎকার এন্ড বিউটিফুল কালেকশন। আমরা ব্লাউজটা আপনাদেরকে ঘাড়ে করে দেখাচ্ছি যেন কিনা আপনারা বোঝেন এটার আউটলুকিংটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর দাম কত আসবে ডিসকাউন্টে?
তিরিশ হাজার, তিরিশ।
তিরিশ হাজার।
জি।
এটাও ডিসকাউন্টে তিরিশ হাজার টাকা আসবে। এগুলো কিন্তু রেগুলার প্রাইস অনেক, আমরা ডিসকাউন্ট তিন দিনের জন্য অফার প্রাইসে দিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। ইরফান লিখেছে ওয়াও, অনেক সুন্দর হয়েছে আজকে জানো শাড়িটা, অনেক সুন্দর, বেস্ট কোয়ালিটি, গর্জিয়াস, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভাল লাগতেছে। সরাসরি ইরফান আরো সুন্দর লাগতেছে। হ্যাঁ
প্রাইস দিছে তো একটা, আমি খাওয়া তুমি গ্রুপে দাও না, গ্রুপে প্রাইস দিছে তো।
কি প্রাইস ভুল বলছি? আচ্ছা, আমি এই শাড়িটা বুঝছো এত সুন্দর, আমি পরেই তিন চারটা ভিডিও বানাই ফেলছি। আচ্ছা এইবার নেন ভিডিও নিয়ে নেন। এইবার এখন যেটা দেখাবো এইটা কার ঘরে আসতেছে, এটা কার ঘরে যাবে আমি জানি না। এখন যে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কালারটা আসবে একদম সুন্দর কপার কাজ দিয়ে, তার সাথে সাথে থাকছে কালারটা এত মিষ্টি একটা সুন্দর কালার, বাট এটা মনে হয় এক্সক্লুসিভ। এটা কি আগের গুলোর চেয়ে বেশি দাম? Same price?
না, এটা প্রাইসটা ছাব্বিশ হাজার পাঁচশো।
অনেক হেভি অ্যান্ড অনেক নাইস, দেখেন অনেক সুন্দর। ও মাই গড, এটা কার লাগবে আপুরা? নাইস কালেকশন। আজকে না আমার মানে মুখ থেকে just nice nice heavy heavy সুন্দর সুন্দর এগুলোই বের হচ্ছে, ঠিক আছে? প্রচন্ড রকমের ডিফারেন্ট কালেকশন আজকে আমরা শো করলাম আমাদের সুন্দরের এই আউটলেট থেকে। আপনারা সরাসরি এসে দেখেও নিয়ে যেতে পারবেন। আচ্ছা, ব্লাউজের কালারটা একটু দিয়ে দেন।
এটা রানিং আছে।
রানিং এ ব্লাউজ আছে। আচ্ছা, এটা রানিং এ আছে ব্লাউজ, পুরাটাই কাজ আপারা। এটাও কি তিরিশ হাজারের ডিসকাউন্টে?
না, এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
কি বলে, ভুল হচ্ছে আপনার। হ্যাঁ,
তিরিশ হাজার, তিরিশ হাজার।
এটা তিরিশ হাজার টাকা। হ্যাঁ, এটা এটা ভুল হচ্ছে, এটা তিরিশ হাজার টাকা হবে ডিসকাউন্ট প্রাইসে। কোয়ালিটি টপ নচ, এটার কোয়ালিটি টপ নচ, এটা তো সবগুলার চেয়ে এক্সক্লুসিভ কাজ, ঠিক আছে? এটা হচ্ছে তিরিশ হাজার টাকা, আপনারা হোলসেল মূল্যে আরো কমে যাবে প্রাইসের জন্য মেসেজ করে দেন যারা হোলসেলে নিতে চান আমাদের সুন্দরে, ঠিক আছে? এক্ষুনি আপুরা আজকের শাড়িগুলো ফাটাফাটি। হ্যাঁ, তিরিশ হাজারে যে আপু মেসেজ করছে।
আচ্ছা ঠিক আছে,
ও নো, এইবার দেখেন এই কালার, এটা কি আমারটা না?
হ্যাঁ,
এইবার আমি আরেকটা, ধরেন আমি তো আজকে একটা ডার্ক, হ্যাঁ বুঝতে পেরেছি, ভীষণ সুন্দর কালেকশন একদম, আমিও তো তাই বলছি। ধরেন এই কালারটা যদি আমি পরতাম কেমন লাগতো? অবশ্যই সুন্দর লাগতো, খালি আমরা ব্লাউজ ম্যাচিং করতে পারি নাই, তার জন্য পরি নাই। অনেক সুন্দর এই কালার তো ইউহি সোল্ড হয়ে যাবে এই কালার্স গুলো, এগুলো রিপিট করা যাবে না, এত এক্সক্লুসিভ শাড়ি রিপিট করবেন? ও রিপিট করা যাবে, আচ্ছা, তার মানে হচ্ছে আমরা আবার প্রি অর্ডারও নিতে পারবো। তার সাথে সাথে দেখিয়ে দিই, এই হচ্ছে গিয়ে আমাদের ব্লাউজের কালারটা, মাশাআল্লাহ মাইন্ড ব্লোয়িং শাড়ি। তিরিশ হাজার টাকা আজকে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছি, ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আমরা আজকে ডিসকাউন্ট বা অফার প্রাইসে পেয়ে যাচ্ছি তিন দিনের জন্য, আজকে কালকে পরশু, তারপরে কিন্তু আর থাকছে না।
ছাব্বিশ হাজার পাঁচশো এটা।
ওকে, আর যারা হোলসেল নিতে চান আমাদের পেজে ভিজিট করে বলতে থাকেন কোনটা কোনটা নেবেন, তখন হোলসেল প্রাইস বলে দিবে। আচ্ছা মাশাআল্লাহ, সবাই সবাইকে ট্যাগ করেন। এরপরে দেখাবো রেড, একদম চিনি লাল, লাল চিনি থাকে না এরকমের একটা লাল কালার, সবগুলা সুপার, সবগুলা সুপার কালেকশন। এটা দেখেন, এটা ডিফারেন্ট, এটাও সেম ফ্যাব্রিকের উপরে আছে। এইবার যারা শাড়ি হাতে পাবেন সবাই সুন্দরের সাথে সাথে লাবণ্যকেও একটা thank you বলবেন যে আপু এত সুন্দর শাড়ি কেন আপনি এত সুন্দর করে দেখাইছেন। এটা দেখেন, আর যারা পাবেন না তাদের তো কিছু করার নাই, because of এই এটা এত লাইট ওয়েট, এত লাইট ওয়েট, এত সুন্দর একটা শাড়ি। এইটা আজকে আমরা অফার প্রাইসে কত পাচ্ছি?
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা এই শাড়িটায় পেয়ে যাচ্ছে, ঠিক আছে? অনেক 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 শেয়ার করেছি মাশাআল্লাহ। এটার চেয়ে ওইটা একটার চেয়ে একটা সুন্দর একদম। ছাব্বিশ হাজার পাঁচশো টাকা আজকে অফার প্রাইসে পাচ্ছি তিন দিনের অফারে। আর আপনারা যারা হোলসেল নিতে চান সুন্দরের পেজে মেসেজ করে দেন, ঠিক আছে? সুন্দর বলে দিবে কোনটা নিলে কত টাকা হয়ে যাবে। আচ্ছা, আপনারা যারা ট্যাগ করছেন তাদের জন্য বলছি, আপনারা ট্যাগ করতে থাকেন, কখন আপু কোন কন্টেস্ট দিয়ে ফেলে তখন আপনারা কিন্তু জিতে যেতে পারবেন। এটা দেখেন, এটা কালোর উপরে, ওর জন্য কোনো প্রশংসা হবে না, এই শাড়ির জন্য কোনো প্রশংসা হবে না। এটার ফ্যাব্রিকটা চলে যাচ্ছে সেম ওই ফ্যান্ডি সিল্ক বা হচ্ছে আপনার ক্রেপ জর্জেটও বলতে পারেন, খুবই সুন্দর লাইট ফ্যাব্রিক। এবং এটা পরলে নিশ্চয়ই আপনার আর আদার্স কিছু প্রয়োজন নাই, এই শাড়িটা পরলে নিশ্চয়ই আপনার আদার্স কোনো কিছুর প্রয়োজন নাই। ওদের কাছ থেকে আপনারা জুয়েলারি সিলেক্ট করে দেখে নিতে পারবেন, ওরা যেহেতু হোলসেল করে এবং এক্সক্লুসিভ জুয়েলারি নিয়েও কাজ করে। মাশাআল্লাহ, এটা থাকছে ওদের কি বলে ব্লাউজ পার্টটা, আমি একটু এভাবে দেখিয়ে দিই। এই হচ্ছে গিয়ে ওনাদের ব্লাউজের অংশটা। বলেন এই শাড়িটা আপনারা কত টাকায় পাবেন, কত টাকায় পাবেন বা নিতে চান বলে দেন। আমরা আজকে ডিসকাউন্টে কি দিচ্ছি?
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো, অনেক কম, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা প্রোভাইড করছি। আর হোলসেলের জন্য ইনবক্স করে দেন আমাদের সুন্দরের পেজে। So pretty, thank you. এবার দেখাবো এই শাড়িটার কথাই বলছিলাম যে আগে দেখে একটা বেগুনি দেখেছি, আর তার সাথে দেখেছিলাম এই যে এরকমের সি গ্রিন টাইপের, এত সুন্দর, এত সুন্দর। এই আপুকে বলবেন এরকমের একটা ব্লাউজ বানায় রাখতে। এরপরে এই কালারের শাড়িটা পরার খুবই ইচ্ছে, এত গর্জিয়াস এটা, এটা এত গর্জিয়াস। খেয়াল করে দেখো আপুমনিরা, এই জায়গাটায় পুরোটায় একটা লেয়ার করা, এই জায়গাটা একটা লেয়ার করা। এটার ব্লাউজের অংশটাও খুবই ফ্যান্টাস্টিক। এই যে এটা হচ্ছে গিয়ে তোমার নেক ডিজাইনটা, হ্যাঁ এটা আসবে তোমার নেক ডিজাইনটা প্রচন্ড রকমের সুন্দর থাকছে। আমরা আজকে তিন দিনের জন্য যেহেতু অফার প্রাইস দিয়েছি, মূল্য যাচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
এটা এটাও ছাব্বিশ হাজার পাঁচশোতে দিছে, ভুল হলে আমার কিছু করার নাই।
হুম।
প্রাইস যাবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এটার প্রাইসও যাচ্ছে, এটা একটাই আছে মনে হয়, এটা এক্ষুনি নিয়ে নেন আপু। ব্ল্যাকটা খুবই সুন্দর, ব্ল্যাকটাও ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় দিয়েছে আপুরা। এবার একটা সাদা দেখাচ্ছি, হুরপরি যদি সাজতে চান আপনারা, হ্যাঁ হুরপরি যদি সাজতে চান তাদের জন্য এগুলো কিন্তু আমরা সব অফার প্রাইস বা ডিসকাউন্টে দিচ্ছি। আহ সুন্দরের সিজনই কিন্তু এখন, জানেন তো, এখন হচ্ছে আমাদের সব ব্রাইডাল সিজনের ক্লায়েন্ট ঢুকবে আপুর পেজে বা আপুর শোরুমে, এবং আপুর থেকে এখন যারা বিজনেস করেন না তারাও হোলসেলে নিতে থাকবে, কারণ একসাথে চারটা পাঁচটা নিলেই তো আমরা একটা হোলসেল প্রাইস দিয়ে দিই। এটা আসবে হচ্ছে blouse, this is white one, same same ফ্যাব্রিকে যাচ্ছে। আজকে ওটার অফার প্রাইসে চলে যাচ্ছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছবি তুলে অ্যাড্রেসেস দিয়ে অর্ডার করুন, আর যারা হোলসেল দিতে চান আমাদের পেজে মেসেজ করে দেন, ঠিক আছে? ওকে, এরপরে দেখাবো এনাদার একটা সি ব্লু। দেখেন মাশাআল্লাহ, এটা আরো লাইট ওয়েটে আছে। এটার কাজের অংশটা এবং কোয়ালিটিটা একটু বুঝে নেই আপুমনিরা। হ্যাঁ পুরোটাই হচ্ছে গর্জিয়াসলি কাজ করা প্রত্যেকটার সাথে। এটা মনে হয় আমারটা না, কোনোটাই আমারটার মতো পেলাম না, নাকি দেখিয়ে ফেলেছি, অনেক কাছাকাছি ডিজাইন তো বুঝি না। আর ব্লাউজ পার্ট, ও ওয়াও, এটার ব্লাউজটা অনেক গর্জিয়াস, এটার ব্লাউজটা অনেক গর্জিয়াস আপুরা। হ্যাঁ এটা যখন আপনি ব্লাউজটা পরবেন দেখেন এটার ব্লাউজের পোর্শনটা অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে? স্লিভসের পার্টটা অনেক বেশি সুন্দর, পুরো হাতে কাজ থাকছে। এটার রেঞ্জ কত? ছাব্বিশ আচ্ছা, এটাও ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আমরা প্রোভাইড করছি।
ছাব্বিশ হাজার
ভুল হতে পারে, বাট এখনই নিয়ে নেন, ভুল হতে হতেই আপনারা নিয়ে নেন। ছাব্বিশ হাজার পাঁচশো আজকে ডিসকাউন্ট প্রাইসে বা অফার প্রাইসে, তিন দিন থাকছে আপুরা অফার প্রাইসে। আপু আপনি যে শাড়িটা পরে আছেন এটার প্রাইস কত? আপু এগুলো তো চল্লিশ পঁয়তাল্লিশ করে ওরা সেল করে। আজকে আমরা তিন দিনের জন্য একটা অফার দিয়েছি, ক্লিয়ারেন্স সেলেও এটা পড়ে গেছে, যদিও এটা নতুন স্টক। এটা আমরা কত দিয়েছিলাম? তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
হুম, আমারটা,
ছাব্বিশ হাজার পাঁচশো।
আচ্ছা আমারটা ছাব্বিশ হাজার পাঁচশো। হাই আপুরা, হাই। আপনারা আজকেও আসতে পারেন, কালকেও আসতে পারেন, আমাদের শোরুম ওপেন আছে।
এবং মুসলিমের মধ্যে
আচ্ছা, এবার আমরা কিছু মসলিন দেখাবো মাশাআল্লাহ। দেখেন নতুন মসলিনের মধ্যে নতুন কালেকশন, মসলিনের মধ্যে নতুন আইটেম আপুরা। হ্যাঁ, এইবার যে মসলিন আপুরা ধুমায় সেল করবে, because এই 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 মসলিনের যে ডিজাইন গুলো আসছে না, একদম কঠিন কঠিন ডিজাইন আসছে। দেখেন একদম কঠিন কঠিন ডিজাইন আসছে, এটা পুরোটা বডিতে কাজ আছে। আমরা এগুলো আজকে হোলসেল মূল্যে প্রোভাইড করছি। আহ এটার এটার ব্লাউজের অংশটা আমি একটু দেখাই দিই। এই হচ্ছে আপনার ব্লাউজের স্লিভসটা, খেয়াল করেন এটা যা সুন্দর হবে, এবং এটা কিন্তু এক্সক্লুসিভ। এটা কততে যাবে আজকে?
ডিসকাউন্টে আঠাশ হাজার।
আঠাইশ হাজার টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইস বলেছি। অনেক সুন্দর কাজ, কাজটা একটু দেখেন এটা। আচ্ছা, নিখুঁত কাজ, প্রিমিয়াম ডিজাইন, একদম তাই, একদম তাই প্রিমিয়াম ডিজাইন। জাস্ট ব্লাউজের অংশটা দেখেন, সুপার লেভেলের প্রিমিয়াম। হ্যাঁ, মাত্র কত?
আঠাশ হাজার।
আঠাইশ হাজার টাকা। এটার কালার দেখেন, এটার কালার দেখেন আপু মনিরা, এটার কালার আসবে হচ্ছে তোমার একদম, এটা একটা ক্যারামেল বা ব্রিক টোনে আছে, খুবই চমৎকার। এটার গোল্ডেনটাও যেমন হিট, এটার এই কালারটাও সুপার হিট। হ্যাঁ, প্রাইস যাবে আজকে ডিসকাউন্টে মাত্র আঠাশ হাজার টাকা। এটার ব্লাউজের অংশটা আমি এক সাইড করে হ্যাঁ ধরি, ওইটার গলাও করা আছে, সামনে পেছনে গলা করা আছে। এই যে দেখেন, আমার একটা হাত আসবে হচ্ছে এরকম, দেখেন দুইটা হাতই এইরকম গর্জিয়াসলি আসবে। ওকে, আঠাশ হাজার টাকা মূল্যে আজকে ডিসকাউন্টে দিচ্ছি, যেগুলো ফর্টি ফর্টি ফাইভ এরকম রেঞ্জে আছে। মাশাআল্লাহ, আপনারা সব পেয়ে যাবেন আমাদের এই সুন্দরের আইটেম, দেখে শুনে বুঝে নিয়ে নেন। আর হোলসেল নিতে হলে আমাদের পেজে মেসেজ করে দেন। ভীষণ সুন্দর গলারটা, হ্যাঁ ইনবক্স করে দেন, ওদের পেজে আছে। তারপরে দেখাবো হচ্ছে আপনাদেরকে সুন্দর একটা কালার, এটাও খুবই নাইস একটা ফ্যান্টাস্টিক শাড়ি। খেয়াল করেন কালারটা একদম এক লাইট কালার, অনেক অনেকটা ডিপ কালার দেখতে দেখতে লাইট কালারটা এখন আর চোখে পড়ছে না, বাট খুবই হালকা মসলিনের মধ্যে আছে, পিকো পাইপেন টার্সেল সব কমপ্লিট করা আছে। এক্সক্লুসিভ শাড়ি মানেই কিন্তু সুন্দর, এটা তো আপনাকে বুঝতে হবে, আপনাদেরকে বুঝতে হবে। আপনি যে কোনো কালারই শাড়ি কাস্টমাইজ করে নিতে পারবেন, বাট এখন যেহেতু ডিসকাউন্টে আছে, ডিসকাউন্টেডটা নিতে হলে আপনারা নিয়ে নেন। ওই কাজটা আচ্ছা, এই হচ্ছে গিয়ে আমার স্লিভস এর কাজটা। ওকে, খুবই চমৎকার, কালারটা বুঝে নেন। ওকে, সুন্দরের পেজ ভিজিট করে অর্ডার করুন। আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে, আর হোলসেল নিতে হলে একদম মনে করেন কাটায় কাটায় ডিসকাউন্ট। এই হোলসেল আর ডিসকাউন্ট মোটামুটি বলতে পারেন একই হবে, কারণ একদম মাত্র ছাব্বিশ হাজার টাকায় দিছে শাড়ি, এই শাড়ি যেগুলো মনে করেন চল্লিশ পঁয়তাল্লিশ। আচ্ছা, আরো একটা শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে ওই যে তোমার অনিয়নটার স্কাই কালার, তার সাথে হচ্ছে সিলভারের ওয়ার্ক। খেয়াল করে দেখো। হ্যালো আপুরা, কেমন আছেন? সুন্দর মানেই একদম সুন্দর, মানে সুন্দরের পেজটা মানেই সবাই বোঝে যে এটা একটা এক্সক্লুসিভ শপ, একটা এক্সক্লুসিভ শাড়ির দোকান, ঠিক আছে? মানুষ কিন্তু ঘুরে ফিরে সব জায়গায়, বাট পারচেস করে কিন্তু সুন্দর থেকে, এটা তো সবাইকে মানতে হবে। আর এটা দেখেন, এটার সাথে ব্লাউজটা কেমন হবে, এটার সাথে ব্লাউজটা কেমন হবে, এই যে এটার সাথে ব্লাউজটা হবে এই যেরকমের, ঠিক আছে? এই যে ব্লাউজটা দেখেন, প্রতিটা শাড়ি মাশাআল্লাহ সুন্দর। এই যে দেখেন, এটা আসবে ব্লাউজ। এটার প্রাইস ভাইয়া
এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ডিসকাউন্ট বা অফার প্রাইসে আছে। আপনার পেজের প্রতিটি কালেকশন সুন্দর মাশাআল্লাহ, thank you. Wow, just কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন, কাজ কাজের কোয়ালিটিটা দেখেন, কাজটা দেখেন, হুম, খুবই চমৎকার। এবং এটার ইয়েতে কুচিতে অনেক সুন্দর করে কাজ আছে, এটার কুচিটায় বেশি সুন্দর করে কাজ আছে। আমি আপনাদেরকে দেখাই, এটার কালারটা একদমই ওশান ব্লু টাইপের একটা কালার, ঠিক আছে? ওশান ব্লু টাইপের একটা কালার। আমাদের সুন্দরের আউটলেট ঘুরেও আপনারা চেক আউট করে নিয়ে যেতে পারেন। দেখেন কুচির অংশের কাজটা, ব্লাউজের অংশটা দেখিয়ে দিই। ব্লাউজের পার্টটা আসবে হচ্ছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ আর এই হচ্ছে আপনার স্লিভস আপুমনিরা। এটার অফার প্রাইস বা ডিসকাউন্টে আজকে যাচ্ছে তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার।
এটা কে নিবেন আপুরা? দেখেন, খেয়াল করে দেখেন, এটা কার লাগবে, কে কে চাই এটা, ঠিক আছে? আর হোলসেলের প্রাইস জানতে মেসেজ করে দেন। হ্যাঁ, এখন একটা শেডের শাড়ি দেখাবো, শেড দেখলেই মাথাটা উল্টাপাল্টা হয়ে যায়।
পঁয়ত্রিশ।
এই যে দেখেন শেড, মাশাআল্লাহ, এটা এত সুন্দর একটা শেড, কি যে সুন্দর লাগছে আপু। আমার নিজের কাছে আজকে আমার নিজেকে সুন্দর লাগছে।
ব্লাউজ পিস,
হ্যাঁ, আমার নিজের কাছেই নিজেকে সুন্দর লাগছে।
ব্লাউজ পিস
এটা এটা দেখেন, এটাও চমৎকার। এটা দেখে মনে হচ্ছে একদম পিককের একটা শেড দিয়েছে ওরা, গ্রিন ব্লু পার্পল এরকমের একটা শেড। এটার সাথে নিশ্চয়ই সুন্দর একটা ব্লাউজের অংশ আছে। আহ এটার প্রাইস কেমন দিব আজকে?
চব্বিশ হাজার পাঁচশো।
কত?
চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো টাকা। অফকোর্স এটার সাথে আমাদের সুন্দর ব্লাউজ পার্ট আছে, আমি দেখাই, নেক করা আছে, স্লিভস করা আছে, এমনি গায়ে দিয়ে দেন। হ্যাঁ, এই যে দেখেন, এটা আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, মাশাআল্লাহ। এটা কত? চব্বিশ হাজার পাঁচশোতে আজকে আমরা ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি, বাট হোলসেলের জন্য পেজে মেসেজ করে দেন। আর এই ডিসকাউন্টটা কিন্তু আমাদের তিন দিন ব্যাপী থাকবে, আজকে কালকে পরশু, এরপরে কিন্তু আর হবে না। দেখেন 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 আপনারা, এটা কার লাগবে? মাশাআল্লাহ, সুন্দর মানেই সুন্দর, thank you so much. বিশ্বাসের জায়গা, সবাই যে বিশ্বাস করেন এটাই অনেক কিছু। হ্যাঁ, একটা বিজনেসের জায়গায় এই জিনিসটাই মেইন অ্যাট্রাকশন। হ্যাঁ, ওকে, এটা দেখেন, এটা কালারটা ধূসর কালার, not white colour. এটা খুব সুন্দর একটা ধূসর রঙের কালার এবং এটার সাথেও নিশ্চয়ই ব্লাউজ পার্ট আছে।
ব্লাউজ কত?
হ্যাঁ, এটার সাথে নিশ্চয়ই ব্লাউজ পার্ট আছে। আমি একটু কাজের অংশটা দেখিয়ে দিই। এই যে দেখেন, খুবই চমৎকার, খুবই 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 সুন্দর ওয়াটার কালারের কাজ, জাস্ট অ্যামেজিং বলছেন সবাই। হ্যাঁ, এটা না ওয়াটার কালারের কাজ দিয়ে আছে, খেয়াল করেন তো, এখানে দেখেছিলাম নেই। ওকে, এটা এটার ডিসকাউন্ট প্রাইস আছে কেমন যাবে?
এটা তেত্রিশ হাজার।
আচ্ছা, এটা এক্সক্লুসিভ তো, এটা তেত্রিশ হাজার টাকায় যাবে। এটার ব্লাউজ পার্ট আছে, বাট আমরা হাতের কাছে খুঁজে পাচ্ছি না। নো ওয়ারিজ, এটা না হয় আবার দেখিয়ে দিব না।
আচ্ছা, এটা
তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, চলো আমরা নেক্সটে যাই। হুম, একটা এইটা একদম লাক্সারি একটা শাড়ি আপুরা, রেগুলার। শোনেন আপুমনিরা, এখন যেটা দেখাবো এটা একটা লাক্সারি শাড়ি। এই শাড়িটা কি পঞ্চাশ? সুন্দর, এত সুন্দর, জাস্ট দেখেন তো, জাস্ট দেখেন তো এটা কার লাগবে, জাস্ট দেখেন এটা, এটা কার চাই? এটা রেগুলার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস যেটাই হোক না কেন, এটা জাস্ট নিয়ে নেন।
এটা ব্লাউজ পিস করে দেন, এটা ব্লাউজ পিস দেন দেবেন
হ্যাঁ, এটা জাস্ট নিয়ে নেন আপনারা, কেউ মিস করেন না এই শাড়িটা, এত চমৎকার, ফ্যান্টাস্টিক, ফাটাফাটি, একদম কঠিন শাড়ি হবে এটা।
না, কাজ নেই
হুম, এটা কঠিন শাড়ি হবে। সুন্দরের এই লাইভ সেশনটা জুড়ে দেখে তারপরে আপনারা নিয়ে নেন। স্ট্যান্ডার্ড কালার কম্বিনেশন এর অসাধারণ কিছু শাড়ি, রাইট, একদম সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি।
একটা ব্লাউজ পিস এটা
ওকে, দেখেন জাস্ট এটার সাথে ব্লাউজটা আপনি থ্রি কোয়ার্টারও করতে পারবেন, মাশাআল্লাহ। আচ্ছা, এটার অফার প্রাইসটা কি দিব?
পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আমরা ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিয়েছি আজকে, কালকে এবং পরশু দিন, ঠিক আছে, মানে তিন দিনের জন্য। সো নাইস, thank you আপুরা। ওয়াও, একটা ওয়াটার কালারে আরেকটা শাড়ি পেয়েছে যেটা কিনা হোয়াইট আর ওয়াটার কালারের কাজ দিয়ে কমপ্লিট করা, সাথে সাথে পিচি পিঙ্কও আছে দেখেন। হ্যাঁ, সাথে সাথে পিচু পিচ পিঙ্কটাও আছে, খুবই সুন্দর, খুবই নাইস। ফ্যাব্রিক যাচ্ছে কিন্তু মসলিনের মধ্যে, পুরো শাড়িটা জুড়ে এরকমের কাজ থাকছে এবং এটার সাথেও কিন্তু আপনারা ব্লাউজের অংশ পেয়ে যাচ্ছেন। সুন্দর হোলসেল করে সারা বিশ্বে, ওয়ার্ল্ড ওয়াইড, বিশ্বব্যাপী আপনারা ডেলিভারি নিতে পারবেন, সেটাও কিন্তু আপনারা সবাই জানেন। এটার সাথে সুন্দর ব্লাউজের অংশ আছে। এটা আজকে অফার প্রাইস বা ডিসকাউন্টে কত দিচ্ছি?
আঠাশ হাজার।
আঠাশ হাজার টাকা, ঠিক আছে। এটা আমাদের রেগুলার থেকে অনেক বেশি কম। যারা হোলসেল নিতে চান আমাদের পেজ ভিজিট করে মেসেজ করে নেন যে আমি হোলসেল নিতে চাচ্ছি, তখন আমরা আরো আপনাদেরকে ডিসকাউন্ট করবো। ওকে, আমরা ইউকে, আমেরিকা, এছাড়াও হচ্ছে অস্ট্রেলিয়া, যেখান থেকে আপনি চান সেখান থেকে আমরা ডেলিভারি করবো চার পাঁচ চার সাত থেকে সাত দিনে। ওয়াও, কার লাগবে আজকে? কি ম্যাজেন্টা বেশি ভাল লাগতেছে? এটা কার লাগবে? এই শাড়িটা কার চাই বলেন তো? এটার সাথেও কিন্তু আপনারা ব্লাউজের পার্ট পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা শাড়ি হবে। এই শাড়িটা অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে? এই শাড়িটা অনেক বেশি গর্জিয়াস হচ্ছে। এটা আমরা পেয়ে যাচ্ছি সুন্দরের পেজ থেকে আজকে ডিসকাউন্ট, আজকে, কালকে এবং পরশু দিন। এটার সাথে ব্লাউজ আছে। আচ্ছা, এটার ডিসকাউন্ট প্রাইসটা একটু বলে দিই।
এটা ডিসকাউন্ট প্রাইস বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছে এটা ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে? এটার সাথে রেগুলার সাথে ব্লাউজ অ্যাড করা আছে। অনেক সুন্দর শাড়ি আপু, thank you. Smart look দিবে, রাইট, একদম ঠিক। ওকে, এবার আরেকটা সাদা সুন্দর শাড়ি দেখাচ্ছি। এই যে দেখেন, এবার আরো সুন্দর একটা সাদা এবং সুন্দর একটা ডিজাইনে আছে। এটা কিন্তু একটু হেভি, হ্যাঁ। এটার সাথেও আপনার ব্লাউজের অংশ আছে। আমি আপনাদের, মাশাআল্লাহ কি দারুণ শাড়ি। এটা কার লাগবে? এটা কার চাই বলেন? এটার সাথে ব্লাউজের অংশটা, এটার সাথেও সুন্দর একটা রেগুলার ব্লাউজ আছে। রেগুলার বলতে কি এক্সক্লুসিভ ব্লাউজ। ও মাগো কি সুন্দর কাজ দেখেন। এই যে দেখেন, এটা আসবে আপনার স্লিভসের ওয়ার্কটা, এটা আসবে হচ্ছে আপনার নেক ডিজাইন। দেখেন, এটা আসবে আপনার নেক ডিজাইন। রেগুলার প্রাইস থেকে অনেক ডিসকাউন্টে যাচ্ছে আজকে তিন দিনের জন্য। কত থাকবে?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে? অনেক ডিসকাউন্ট পেয়ে গেলাম। এবার এটার সাথে তো ব্লাউজের অংশটা পেছনেই দেওয়া আছে, অ্যাডজাস্ট করা আছে। এটা খুব সুন্দর একটা রেড, এটা আপনার বিয়ের শাড়ি হতে পারে। এগুলো মসলিনের মধ্যে আছে, আপনি বিয়েতে পরার পরও এগেইন এন্ড এগেইন এটা মানে রিক্যারি করতে পারবেন। ওকে, এটা রেগুলার প্রাইস যা ছিল, আজকে আমরা তিন দিনের জন্য ডিসকাউন্ট দিব। কত টাকা যাচ্ছে?
এটা তেত্রিশ হাজার।
তেইশ হাজার, তেত্রিশ হাজার, সেটাই তো বলছি, তেত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
তেত্রিশ হাজার।
নজর কাড়া সুন্দর শাড়ি, একদম তেত্রিশ হাজার টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। পরেরটায় চলে যাই। পরের শাড়িটা থাকছে হচ্ছে Barbie pink, peachy pink, nice. এটার কম্বিনেশনটা খুব ফুটেছে না বলেন তো? এটার কম্বিনেশনটা খুবই সুন্দর ফুটেছে। এটার এটার প্রাইসটা আমরা কিভাবে দিব, কত দিব, কি করব সবই বলে দিচ্ছি এই লাইভে বা রিলসে। এটার ফ্যাব্রিকটা যাবে হচ্ছে মাসলিনের উপরে, এবং আমাদের জারদৌজি ওয়ার্কের এই আইটেমটা যদি কারো লাগে খেয়াল করেন, জাস্ট আগে খেয়াল করেন, তারপরে বলে দিচ্ছি। তিন দিনের জন্য ডিসকাউন্টে চলছে মাশাল্লাহ। এটা এটা কত যাবে?
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। এটা অনেক এক্সক্লুসিভ কাজ। এটাতে এই শাড়িটা যে নিবেন সে একদম খুশি খুশি জিতে গেলেন, ঠিক আছে? এই শাড়িটা যে নিবেন খুশি খুশি, তেত্রিশ হাজার টাকা আজকে তিন দিনের অফার প্রাইসে পেয়ে গেলেন। খুশি করতে খুশিতে নিয়ে নিবেন, ঠিক আছে? লাফাতে লাফাতে। এরপরে এটা দেখেন, এটা একটা সুন্দর সাদাতে আছে, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর একটা সাদা শাড়ির মধ্যে আছে। আর এটার সাথে অফকোর্স ব্লাউজ আছে। এটার মধ্যে যত কালার এসেছিল আমাদের প্রত্যেকটা স্টক আউট, সাদাটাই আমাদের বারবার রিস্টক হয়। এবং এটা মনে হয় যে অপু বিশ্বাস পড়েছিল না, এরকম এরকম রিলস আছে আমাদের। তো খুবই এক্সক্লুসিভ একটা আইটেম। বাকি কালার্স গুলো যদি আপনারা চান করে নিতে পারবেন। এটা ডিসকাউন্টে যাচ্ছে আজকে আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
ও মাই গড, এটার ইয়েলো ছিল, ম্যাজেন্টা ছিল, ব্লু ছিল, সব শেষ, ঠিক আছে? আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ওকে, এরপরে দেখিয়ে দিব এরপরে দেখাই দিচ্ছি, দেখেন আল্লাহ কি সুন্দর এটা, মাশাআল্লাহ। হ্যাঁ, এটা আসবে সুন্দর একটা পিচ কালারের মধ্যে, পুরাটা বডিতে কাজ। এটা অনেক এক্সক্লুসিভ কাজ আপুরা, এই কাজটা একটু ডিফারেন্ট। হ্যাঁ, এই কাজটা কিন্তু একটু ডিফারেন্ট এবং আপনি সচরাচর কোথাও পাবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি। এবং এটার কাজটা দেখেন, গোটা পাত্তির কাজ আপুরা। এটা হচ্ছে সামনের অংশ, এটা আসবে স্লিভসের অংশ। এটা কালারটাই অনেক জোস করে ফুটেছে। অফার প্রাইস কি থাকছে তিন দিনের জন্য?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার থাকবে তিন দিনের জন্য। পরবর্তীতে কিন্তু আবার সেম প্রাইস চলে আসবে, মানে ফর্টি ফাইভ ফর্টি যার যেটার প্রাইস ছিল আর কি। ওকে, আপনারা আমাদের সরাসরি শোরুমে আসেন, এসে দেখে নেন, এসে দেখে নেন। এখান থেকেই করতে, মানে আমাদের লাইভ দেখেই নিতে হবে, করতে হবে তার দরকার নাই, সরাসরি আসেন। আপু শাড়ি দেখে আমি পাগল হয়ে যাচ্ছি আজকে। প্রথমে যে কয়েকটা শাড়ি দেখিয়েছি ও দেখে আমি মাথা খারাপ আমার। হ্যাঁ, এটা দেখেন, এটা আবার মসলিনের মধ্যে আছে, খেয়াল করে দেখেন পুরো শাড়িতে ওয়ার্ক মাশাআল্লাহ। এটা ওই যে একটা শাড়ি দেখালাম যে এক্সক্লুসিভ, ওইটার মতোই। যে নিবেন, যে পরবেন একাই থাকবেন, যে পরবেন বা যে নিবেন একাই থাকবেন। কালারটা আসবে হচ্ছে একদম সুন্দর একটা অনিয়ন কালারের মধ্যে, হ্যাঁ, বা মভ কালারের মধ্যে, খেয়াল করে দেখেন একটা মভ অনিয়নের মধ্যে আছে। ওকে, মভ অনিয়নের মধ্যে আছে। এ হে, খুবই চমৎকার একটা ব্লাউজ রান করা আছে এটার সাথে। এই হচ্ছে গিয়ে আপনার ব্লাউজের ফ্রন্ট, এটা আসবে ব্যাক। আপনি সুন্দর করে মেকিং করে নিতে পারবেন। এটার রেগুলার প্রাইস থেকে অনেক কমে চলে আসবে। তিন দিন ব্যাপী আমাদের অফার চলছে। কত যাবে?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। জাস্ট ব্লাউজটার দামই আছে দেখেন কত টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় চলে যাবে। ওকে আপু, শাড়ি দেখে জাস্ট পাগল হয়ে গেছি। ঘটনা কিন্তু সেম, আমারও সেম ঘটনা। আর এটা দেখাচ্ছি আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ ওয়ান, আজকের লাইভের সবচেয়ে এক্সক্লুসিভ ওয়ান, আমাদের সুন্দরের সুপার সুপার। এটা ওয়ান পার্ট করেই দেখাই। এটা অনেক হেভি পার্ল দিয়ে কমপ্লিট করা আছে, আমি লাইভেই বলে দিচ্ছি। হ্যাঁ দেখেন, যারা নিতে চান শুধুমাত্র তারাই আমাদের পেজে মেসেজ করবেন। এটা পরলে আপনাকে ফেরিটেল লাগবে অফকোর্স, এটা নিয়ে আর কোনো বক্তব্য থাকবে না, ঠিক আছে? এটার সাথে ব্লাউজের অংশ আছে, আমি জাস্ট কুচির অংশটা দেখাই দিই। এই হচ্ছে গিয়ে আমাদের এই সুন্দর শাড়িটা দিয়ে দেন, এটার সাথে ব্লাউজের অংশটা, আর এটার সাথে ব্লাউজটা আসবে এরকম। এটা যে পরতে পারবে এবং যার কাছে থাকবে সে অনেক হ্যাপি হবে। এটা আর আজকে আমরা অফার প্রাইসে কত দিব?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এটা তিন দিনের জন্য পঁয়ত্রিশ হাজার টাকা, এরপর থেকে এটা সেম প্রাইসে চলে আসবে। এটা আজকের লাইভের সবচেয়ে হিট শাড়ি ছিল আমাদের সুন্দরের। আরো একটা সুন্দর শাড়ি শো করছি, দেখেন মাশাআল্লাহ না কালারটা। এটার আবার এক্সক্লুসিভ হচ্ছে আপনার নিচের অংশটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটার সাথে আসবে হচ্ছে আপনার ব্লাউজের অংশটা একটু দেখিয়ে দিচ্ছি।
এই দেখেন, এই হচ্ছে আপনার ব্লাউজের নেক পার্টটা আর স্লিভসের অংশটা। কত যাবে আজকে?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা তিন দিনের জন্য। আমাদের অফার প্রাইসটা তিন দিন থাকবে। হ্যাঁ, অফার প্রাইসটা তিন দিনের জন্য থাকছে, তিন দিন পরে কিন্তু রেগুলার প্রাইস হবে। আর যারা হোলসেলে নিতে চান তারা আমাদের পেজে ভিজিট করে দেন, ভিজিট করে বলে ফেলেন যে আমি এটাই নিতে চাচ্ছি। যে এটাই হচ্ছে আরেকটা কালার, বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আজকে তিন দিন ব্যাপী। এটার সাথেও ব্লাউজ পোর্শনে একদম ফুল কাজ করা জারদৌজি। আর আমরা চাইলে সারা বিশ্বে ডেলিভারি করতে পারবো। ওকে, এটার ব্লাউজ, ও এটার এটার সাথে রানিং এ ব্লাউজ আছে।
রানিং আছে।
ওকে, এটাও দেখিয়ে দিলাম।
হুম।
এবার দেখাই দিচ্ছি এটারই এনাদার একটা কালার। কালারটা দেখেন আপনারা, এটা আসবে সুন্দর একটা গোল্ডেন, ঠিক আছে? এটা সুন্দর একটা গোল্ডেনের মধ্যে এভেলেবেল আছে, খেয়াল করে দেখেন। হ্যাঁ রাইট, খুবই নাইস। এই হচ্ছে গিয়ে শাড়ি, এটার সাথে কিন্তু আপনারা ব্লাউজের অংশটাও পাচ্ছেন, ঠিক আছে? এই আসবে হচ্ছে আপনার শাড়ির ব্লাউজটা। এটা বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি, তাই তো?
জি।
এটাও বত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছি আমরা আজকে, কালকে, পরশু দিনের জন্য ডিসকাউন্ট বা অফার প্রাইসে। আর এটা যদি আপনারা হোলসেলে নিতে চান আমাদের সুন্দরে মেসেজ করে দেন কোনটা কোনটা লাগবে। সো আজকের মতো লাইভ সেশনটা এখানেই ডান। নেক্সট লাইভে দেখা হয়ে যাচ্ছে আপনাদের সবার সঙ্গে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই।